তুমি যে কোনো প্রফেশনেই থাকো, সেটা যদি জব হোক বা বিজনেস হোক, সেখানে তুমি একদিন হলেও ছুটি পাবে। যারা যারা ফেসবুকে কাজ করছো, ফেসবুকে প্রফেশনাল মোড অন করেছো, তারা সবাই জানো কি ফেসবুকে প্রতিদিনই কিছু পোস্ট, কিছু ভিডিও সবসময় ছাড়তে হয়। আমরা ফেসবুকে কোনোদিন ছুটি পাই না। এই জিনিসটা আমি বড় বড় ক্রিয়েটারদের কাছ থেকে শুনেছিলাম, কিন্তু এটা আমি নিজের ক্ষেত্রেও প্রমাণ পেলাম। দেখো, মানুষের সময় সবসময় ভালো যায় না। আমরা আনন্দের মুহূর্তটাকে সবসময় সবার সাথে শেয়ার করি, কিন্তু যখন আমাদের মন খারাপ থাকে বা আমাদের খুব সময় খারাপ যায়, তখন আমরা হয়তো তোমাদের সাথে সেটা শেয়ার করতে পারি না। আমার ক্ষেত্রেও সেটা হয়েছে। কদিন খুব খারাপ সময়ের মধ্যে গেছি। তোমরা যারা আমার খুব ক্লোজ ফ্রেন্ড তারা সবাই জানো আমি কদিন একদমই কাজ করতে পারিনি, সেই জন্য আমার ড্যাশবোর্ডটাও পুরো লাল হয়ে গেছে। বাট কই না, আবার কাজ শুরু করব, এমন করেওছি। তারপরেও তোমাদের সাথে কিছু ফটো শেয়ার করেছি বা কিছু ছোট ভিডিও শেয়ার করেছি, এরকম লং ভিডিও তোমাদের সাথে শেয়ার করিনি। কিছু করার নেই, আমাদের মন যতটাই যতই খারাপ থাকুক, আমাদের যেহেতু আমরা ফেসবুকটাকে কাজ হিসাবে ধরেছি, তো আমাদের সেখানে মন যতই মন খারাপ হোক সেখানে আমাদের পোস্ট করতেই হবে। তো এই ভিডিওগুলো এডিট করে সেটা ভয়েস ওভার দেওয়ার সময় ছিল না, মন মেজাজও ভালো ছিল না, সেজন্য আর কি দিতে পারিনি। তো আজকে তাই তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা বুঝতেই পারছো এটা সরস্বতী পুজোর ভিডিও। তো তোমাদের সাথে আমি এ ফটো শেয়ার করেছিলাম যে আমার ছেলে হাতে খড়ি দিয়েছিল, তো আজকে সেটার ভিডিওটা শেয়ার করছি। আসলে কি বলতো, এইগুলো এইসব ভালো মুহূর্তগুলো আমরা সবসময় ক্যামেরা বন্দি করেই রাখি। তো যাই হোক, সেদিন সকালে ওকে তুলে বেশ সাজুগুজু করিয়ে নিয়ে গেছিলাম হাতে খড়ি দেওয়াতে। আর খুব সকালে পুজো হয়নি, বারোটার পরেই পুজো হয়েছিল। আর পুজোটা আমাদের বাড়িতে হয়নি, আমার মামা শ্বশুরের বাড়িতে হয়েছিল। তো দেখো হাতে ফুল নিয়ে সবাই অঞ্জলি দিচ্ছে, ও দাঁড়িয়ে রয়েছে। আসলে ও তো অত জিনিসটা বোঝে না, কিন্তু যেহেতু সবাই হাতে ফুল নিয়ে বেশ অঞ্জলি দিচ্ছিল মন দিয়ে, তো ও সেই জিনিসটাই করছিল। আর এখানে দেখো ও হাতে খড়ি দিচ্ছে, আর বেশ মন দিয়েও হাতে খড়িটা দিয়েছে খুব ভালো করে, একটু দুষ্টুমি করেনি, আর বেশ মন দিয়ে এবিসিডি আর অ আ লিখেছে। তো তোমরা সবাই ওকে আশীর্বাদ করো, ও যেন খুব ভালো মানুষ আর খুব ভালো করে পড়াশোনা করে। তো তো যাই হোক, আমাদের পুজো দেওয়া হয়ে যাওয়ার পর এখানে খিচুড়ি ভোগ হয়েছিল, তো আমরা সবাই মিলে খিচুড়ি খেয়ে তারপর বাড়ি গেছিলাম। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই তোমরা জানিও, আর সবাই একটু পাশে থেকো, আর পারলে একটু লাইক আর কমেন্ট করো, তাতে আমারও ভালো লাগবে যে তোমরা আমার ভিডিওটা দেখেছো। তো যাই হোক, সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।